নজরে রয়েছে কয়লা কেলেঙ্কারি এবং কয়লা পাচার সংক্রান্ত ঘটনায় তদন্ত চলছে বিভিন্ন জায়গায়, সেই সংক্রান্ত খবরে নজর রাখবো। ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে, মোট 40টি জায়গায় তল্লাশি অভিযান চলছে। দুই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থায় হানা দিচ্ছেন শহর এবং জেলার বিভিন্ন জায়গায়। পাশাপাশি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডেও তল্লাশি অভিযান চলছে। কয়লা পাচার মামলায় ইডির তল্লাশি অভিযান, শহর থেকে জেলা বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি। ইডির নজরে কয়লা কেলেঙ্কারিতে যুক্ত থাকা কালো টাকা, এই কালো টাকার উৎস এবং লেনদেন কিভাবে হয়েছে, কাদের সঙ্গে হয়েছে, কিভাবে কালো টাকা কয়লার ব্যবসায় লাগানো হতো, সেই বিষয়ে কিন্তু তদন্ত করে দেখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। আজকে শহর কলকাতার উপকণ্ঠে, জেলা এবং পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের একাধিক জায়গায় ইডি তল্লাশি চলছে। আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে সিজে ব্লক সল্টলেক এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হানার সঙ্গে একে ব্লক সল্টলেকে সেখানেও তল্লাশি অভিযান চলছে। পাশাপাশি আমরা হাওড়ায় তল্লাশি অভিযানের কথা বলেছি, দুর্গাপুরে তল্লাশি অভিযান চলছে, ঝাড়খণ্ড বাংলা সীমান্তেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ঝাড়খণ্ডের প্রায় 24টি জায়গায় একই সঙ্গে তল্লাশি অভিযান চলছে। অর্থাৎ এই ম্যারাথন তল্লাশিতে কয়লা কেলেঙ্কারি এবং কয়লা মাফিয়াদের যে আর্থিক উৎস সেটাকেই কিন্তু খুঁজে বার করবার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শহর থেকে জেলা ইডির নজরে কয়লা মাফিয়ারা। সল্টলেক থেকে ইডি, সল্টলেক থেকে আমরা দেখাচ্ছি সল্টলেক ইডি হানা, সিজে ব্লক সল্টলেকে ইডি হানার সঙ্গে একে ব্লক একাধিক জায়গায় হাওড়া সহ মেদিনীপুর, দুর্গাপুর, আসানসোল বাংলা সীমান্ত এবং ঝাড়খণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান চলছে। কয়লা কেলেঙ্কারিতে যুক্ত থাকা কালো টাকার উৎস খোঁজবার জন্যই এই তল্লাশি জানতে পারা যাচ্ছে। কয়লা পাচার মামলা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি আজ সাত সকাল থেকেই শহর এবং জেলা উপকণ্ঠে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে। কয়লার সঙ্গে যুক্ত থাকা ব্যবসায় যারা যুক্ত রয়েছেন এই রকম ধরনের ব্যবসায়ীদের বাড়িতে তল্লাশি চলছে। এছাড়াও চেকপোস্টের বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে। তল্লাশি অভিযান শহর থেকে জেলা ইডির নজরে কয়লা মাফিয়ারা। কলকাতা, আসানসোল, দুর্গাপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। ঝাড়খণ্ড এবং বাংলায় বেআইনিভাবে কয়লা উত্তোলন, কয়লার বিভিন্ন জায়গায় পাচারের অভিযোগ রয়েছে। এই মর্মে তল্লাশি অভিযান কেন্দ্রীয় এজেন্সির। একাধিক কয়লা ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকেরা। আবারও চলে যাব একে ব্লকে, আমাদের প্রতিনিধি শুভজিৎ দে আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিৎ, যেরকমটা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে একে ব্লকে ব্যবসায়ীর বাড়িতে হানা দেওয়া হয়েছে এবং সকাল থেকেই এই তল্লাশি অভিযান চলছে, এখন এই মুহূর্তে তল্লাশি পর্ব কোন জায়গায় এবং আবারও আরেকবার তোমার থেকে জানতে চাইবো শুভজিৎ যে কোন কোন উৎসের খোঁজে, আবারও আমি বলছি কোন কোন লিঙ্কের খোঁজে এই ইডি তল্লাশি চলছে।
দেখো, মূলত কয়লা পাচার মামলায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা একযোগে 40টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। শুধু এ রাজ্য নয়, এ রাজ্য ছাড়াও ঝাড়খণ্ড অর্থাৎ একেবারে পার্শ্ববর্তী রাজ্য, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। আর আমি একদিকে যেরকম একে ব্লকে ছিলাম, তোমাকে ছবিটা দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগে, একে ব্লকে নরেন্দ্র খারকে, যার পেশায় ব্যবসায়ী, কয়লা ব্যবসায়ী, তার বাড়িতে যেরকম তল্লাশি অভিযান চলছে, একই সঙ্গে কিন্তু তার ঠিক পাশের ব্লক সিজে ব্লক, আমি তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করব, সেখানেও কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা গোপাল ঝুনঝুনওয়ালা, যার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে এই মুহূর্তে। তিনিও কিন্তু পেশায় ব্যবসায়ী এবং কয়লার ব্যবসার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। একাধিক তথ্য প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে এর আগেই রয়েছে। তার কারণ 2023 সালে একাধিক জায়গায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন। সেই তল্লাশি অভিযানে একাধিক নথি তথ্য তাদের হাতে এসে পৌঁছয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে বেআইনিভাবে কয়লা উত্তোলন এবং সেই কয়লাকে বিভিন্নভাবে রাজ্যে বিভিন্ন জায়গায়, রাজ্য ছাড়াও ভিন রাজ্যে বিভিন্ন জায়গায় কয়লাকে পাচার করা হতো এবং তার বিনিময়ে বিপুল পরিমাণে কালো টাকা মুনাফা লাভ করতেন ব্যবসায়ীরা। মূলত এই কালো টাকার উৎসই কিন্তু এই মুহূর্তে খুঁজে বের করার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। ইতিমধ্যে 40টি লোকেশনে তদন্তকারী আধিকারিকরা তারা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান চালাচ্ছে। একদিকে যেরকম বিপুল পরিমাণে নগদ অর্থ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা উদ্ধার করেছেন, একই সঙ্গে সোনা রূপোর গয়নাও কিন্তু তারা উদ্ধার করেছে। ইতিমধ্যে বিলাসবহুল গাড়ি সেটিকেও কিন্তু সিজ করা হয়েছে বলে এই মুহূর্তে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং একদিকে গোপাল ঝুনঝুনওয়ালা, এছাড়া তোমাকে জানিয়ে রাখি যে নরেন্দ্র খারকে, এছাড়াও আরো একটি নাম যুধিষ্ঠির ঘোষ, যার পশ্চিম বর্ধমানে বাড়ি, তার বাড়িতে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছেছেন এবং সেখানেও তল্লাশি অভিযান চালাচ্ছেন ইডির আধিকারিকরা। সেখানে বিপুল পরিমাণে তার সম্পত্তি রয়েছে, যে নথি ইতিমধ্যে ইডির আধিকারিকরা হাতে এসে পৌঁছেছে এবং তারা মনে করছেন যে কয়লা পাচার যে মামলা, সেই মামলাতে একটা বড়সড় সাফল্য এই তদন্তে পাওয়া যাবে। তার কারণ আজকে 40টি জায়গায় একযোগে তদন্তকারী আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং এই তল্লাশি অভিযানে ইতিমধ্যে বিপুল পরিমাণে নগদ উদ্ধার করেছেন ইডির আধিকারিকরা, এছাড়া সোনার গয়না উদ্ধার করেছেন। তারা মনে করছেন এই যে তদন্ত, এই তদন্ত যত এগোবে ততই কিন্তু এই নগদের পরিমাণ, সোনার পরিমাণ যা কিন্তু বাড়তে পারে বলেই কিন্তু ইডির আধিকারিকরা মনে করছেন। ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং পশ্চিম বাংলার একাধিক জায়গায় তল্লাশি অভিযান চলছে। পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, হাওড়া, কলকাতা, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া সহ একাধিক জায়গায় এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা পৌঁছেছেন এবং তল্লাশি অভিযান চালাচ্ছেন। দেবাশিস।
একেবারে শুভজিৎ, সেই ছবি তুমি দেখাচ্ছ, একে ব্লক একদিকে তল্লাশি, অন্যদিকে এখন তুমি সিজে ব্লকে রয়েছে। অনেক ধন্যবাদ শুভজিৎ।
আমরা দেখতে পাচ্ছিলাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আজকে সকালবেলা থেকে কয়লা কেলেঙ্কারির একাধিক তথ্য, কয়লা পাচার এবং কালো টাকা লেনদেনের বিষয়ে তদন্ত করা হচ্ছে। যে সমস্ত ঘটনাগুলোই কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে, কয়লা ব্যবসায় অবৈধভাবে কারা যুক্ত রয়েছেন, কিভাবে কালো টাকা সাইফন করা হতো কয়লা ব্যবসার মধ্যে দিয়ে, যে সমস্ত ব্যবসায়ীরা কয়লা এবং কয়লা সংক্রান্ত বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বাড়িতে, একাধিক ব্যক্তির বাড়িতে তল্লাশি চলছে। একসঙ্গে জেলা এবং শহরে, শহরের উপকণ্ঠে এবং প্রতিবেশী জেলা ঝাড়খণ্ডেও মোট 40টি জায়গায় তল্লাশি চলছে, যেরকমটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন আমাদেরকে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সোনা এবং প্রচুর পরিমাণে সোনা এবং নগদ টাকা, যেটা আমরা জানতে পারছিলাম, শুভজিৎ আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন, প্রচুর পরিমাণে নগদ টাকা এবং সোনা, যেরকমটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন, সেই ছবি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আজ তল্লাশিতে উদ্ধার হওয়া নগদ টাকার পরিমাণ এখনো জানতে পারা যায়নি, কিন্তু একটি ছবি দেখতে পাওয়া যাচ্ছে যেখানে নগদ টাকা প্রায় 2 লক্ষ টাকার এক একটা বান্ডিল রয়েছে। আমরা যে ব্যাগটি দেখতে পাচ্ছি তাতে 2 লক্ষ টাকার এক একটা বান্ডিল, একাধিক বান্ডিল আমরা দেখতে পাচ্ছি। আর অন্যদিকে প্রচুর সোনা উদ্ধার হয়েছে বলে এরকমটাও কিন্তু খবর রয়েছে। জেলায় জেলায় ইডির তল্লাশি, এ বিষয়ে আমরা নজর রাখবো। আর এই বিষয়ে আমরা হাওড়ায় চলে যাব, যেখানে হাওড়া সলপ মোড়ের কাছে ইডির হানা, যেখানে আমাদের প্রতিনিধি দেবকুমার দেও আমাদের সঙ্গে রয়েছেন। একই সঙ্গে টিভি স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর এবং বাংলা ঝাড়খণ্ড সীমান্তে তৃণাঞ্জন আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন। দুর্গাপুর থেকে রাজেশ আমাদের সঙ্গে রয়েছেন। আমি চলে যাব প্রথম দেবকুমারের কাছে। দেবকুমার, তুমি সকালবেলার ছবি দেখাচ্ছিলে, তদন্ত চলছে, এর মধ্যেই শুভজিৎ যেটা জানাচ্ছিল নগদ টাকা এবং সোনা উদ্ধার হয়েছে, তার স্টিল ফটোগ্রাফিও আমরা এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখালাম। দেবকুমার, তোমার থেকে জানতে চাইবো হাওড়া থেকে কি ইনপুট আসছে, কিছু উদ্ধার হয়েছে কিনা, কিছু জানতে পারছো কিনা বিশেষ সূত্রে?
দেখো দেবাশিসা, তোমাকে আগেও জানিয়েছিলাম যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া সলপ যে পারভেজ আলম ওরফে সিদ্দিকী, যে কলকাতা ইন্টারন্যাশনাল সিটি যে A5 যে কমপ্লেক্সের যে A5 যে বাড়িতে, সেই বাড়িতে কিন্তু এদিন সাত সকালে কিন্তু ইডির এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে। তবে যেটা জানা যাচ্ছে যে ইডি সূত্রে খবর যেটা জানা যাচ্ছে যে কয়লা কেলেঙ্কারি দুর্নীতিতে এই ব্যবসার বাড়িতে কিন্তু এই সাত সকালে কিন্তু ইডির অভিযান 3 থেকে 4 জনের প্রতিনিধিদের আসেন, এনফোর্সমেন্ট ডিরেক্টরে 3 থেকে 4 জন প্রতিনিধি দল বাড়িতে আসেন কেন্দ্রীয় বাহিনী জওয়ানকে নিয়ে। কিন্তু বাড়ির বাইরে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু নিরাপত্তা মধ্যে রেখেছেন, পুরো জায়গা তারা ঘিরে রেখেছেন, যাতে আশপাশের যারা কোনো প্রতিবেশী তারা কিন্তু বা বাইরের কোনো প্রতিবেশী বা আত্মীয় তারা যাতে বাড়ির ভিতরে প্রবেশ না করতে সেই দিকে কিন্তু নজরদারি রাখছেন। তবে বেশ কিছু নথিপত্র কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা। তবে যেটা জানা যাচ্ছে যে কয়লা কেলেঙ্কারি দুর্নীতিতে কিন্তু এই তল্লাশি অভিযান, এমনটাই কিন্তু ইডি সূত্রে খবর। তবে ঝাড়খণ্ডের পাশাপাশি বাংলাতেও কিন্তু প্রায় একাধিক জায়গায় কিন্তু আজ সকাল থেকে কিন্তু এই ইডির যে ম্যারাথন অভিযান তা কিন্তু চলছেই। তবে যে আমার প্রতিনিধি যেটা জানাচ্ছিলেন যে বেশ কিছু কিন্তু টাকা এবং নগদ টাকা এবং সোনা কিন্তু উদ্ধার হয়েছে, সেই বিষয়ে কিন্তু এখনও জানা যাচ্ছে না যে কত টাকা উদ্ধার করা হয়েছে। তবে এখনও পর্যন্ত ইডির আধিকারিকরা যেটা দেখছেন যে বেশ কিছু নথিপত্র তারা কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছেন যে এই কয়লা কেলেঙ্কারির সঙ্গে যে যুক্ত আছে পারভেজ আলম ওরফে সিদ্দিকী, তবে এই কালো টাকা কোথায় পাচার করা হতো, কীভাবে পাচার করা হতো, পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা।
একেবারে দেবকুমার, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে রাজেশ সেনগুপ্ত দুর্গাপুর থেকে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, সকালবেলায় টেলিফোনে তোমার সঙ্গে কথা হচ্ছিল, তুমি এখন একেবারে অনফিল্ড রয়েছো, কি চলছে সেখানে জানাও, এবং ইডির তল্লাশি মূলত দুর্গাপুরের কোনখানে হচ্ছে এবং কি উদ্দেশ্যে হচ্ছে?
দুর্গাপুরে পরপর কিন্তু 7টি জায়গা কিন্তু ইডির তল্লাশি হচ্ছে। বিধাননগর যে এলাকা রয়েছে সেই দুর্গাপুরে সেই বিধাননগর এলাকাতে 4টি জায়গায় হচ্ছে। অর্থাৎ যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি আমরা সালানপুরিয়া, যে সালানপুরিয়া আবাসনের যে টাওয়ার নম্বর রয়েছে 5, সেই 5 নম্বর টাওয়ারে হচ্ছে। ঠিক তার পাশাপাশি কিন্তু এলআইজি যে ব্লক রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। ঠিক ওই পাশেই যে এলআইজি ব্লক রয়েছে সেই ব্লকের এ নম্বর ব্লক অর্থাৎ ব্লক এ, সেই ব্লক এতেও কিন্তু গোস্বামী বলে, সুশান্ত গোস্বামী বলে একজনের বাড়িতে এটি তল্লাশি চলছে। ঠিক অনুরূপভাবে দুর্গাপুরের সেল কোঅপারেটিভ এবং সিটি সেন্টারের ডক্টরস কলোনি এবং পাণ্ডবেশ্বরের যুধিষ্ঠির ঘোষ তার বাড়িতেও কিন্তু ইডির তল্লাশি হচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সকাল থেকে কিন্তু তল্লাশি অভিযান শুরু করেছে। ইতিমধ্যে কিন্তু ইডির যারা জওয়ান আমরা দেখানোর চেষ্টা করব, যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা কিন্তু প্রত্যেকটা গেটে কিন্তু মোতায়েন রয়েছে এবং তারা কিন্তু চাইছে বা তারা কিন্তু একদম নিশ্চিত নিরাপত্তা রয়েছে এবং আবাসনের আবাসিকদের সঙ্গে যারা দেখা করতে আসছেন তারা ছাড়া বাইরের কাউকে অ্যালাউ করা হচ্ছে না। এবং ইডির যারা রয়েছেন তারা কিন্তু পরিষ্কারভাবে সেই ইনস্ট্রাকশন দিয়েছেন দুটি বাড়িতে, অর্থাৎ যে টাওয়ারটা আমরা দেখানোর চেষ্টা করছি এখন সেই টাওয়ারে ইডির আধিকারিকরা ঢুকেছেন টাওয়ার নম্বর 5 এবং সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা রয়েছেন এবং তারা কিন্তু পুরো বিষয়টা কিন্তু নিরাপত্তার মোড়কে তারা মুড়িয়ে রেখেছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে সিকিউরিটি রয়েছেন, যে এখানে কখন এসছেন তারা?
5:30।
5:30টার সময়।
হুম।
কতজন এসছেন আধিকারিক?
ওই 10 জন হবে।
10 জন। সেন্ট্রাল ফোর্সও রয়েছে।
হ্যাঁ।
কার বাড়িতে এসছে এখানে?
ওই টাওয়ার 5 12 বিতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কার বাড়ি?
12 বি। ওই নরেন্দ্র।
নারায়ণ খালকা।
হ্যাঁ।
কি করেন উনি?
হ্যাঁ,
কি করেন?
ও কোনো বিজনেস করে, বিজনেস।
কয়লা।
ওটা বলতে পারছেন কি?
আচ্ছা, পাশের প্লটেও তো হচ্ছে, পাশের প্লটেও তো হচ্ছে।
হ্যাঁ, না, ওটা বলতে পারছি না।
সুতরাং বুঝতে পারছে যে জনৈক নারায়ণ খালকা, সে নারায়ণ।
একেবারে একাধিক জায়গায় তল্লাশি হচ্ছে। রাজেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই মুহূর্তে তৃণাঞ্জন রয়েছেন বাংলা ঝাড়খণ্ড সীমান্ত এলাকা থেকে। বাংলা ঝাড়খণ্ড সীমান্তেও আমরা এর আগে তৃণাঞ্জনের সঙ্গে কথা বলছিলাম, চেকপোস্ট এলাকায় তল্লাশি চলছে। তৃণাঞ্জন, এখন এই মুহূর্তে কি অবস্থা?